দিলদার কুমার পত্র পাইয়া কন্যার মন স্থির হইবার বিবরণ। শোনো ভাই সর্বজন প্রেম রসপুতি, কন্যার দুঃখের পরে কি হইল গতি। কন্যার ক্রন্দন শুনে তাহার জননী, আরে অতি ব্যস্ত হইয়া রানী আসিল যমনী। সকল বৃত্তান্ত কথা যদি সে শুনিল, চিন্তাযুক্ত হইয়া বেগম কান্দিতে লাগিল। কন্যাকে ধরিয়া রানী কোলে তুলে নিল, অনেক প্রকারে তারে বোঝাতে লাগিল। না কান্দো না কান্দো বাসায় স্থির কর মন, ভালেতে তোমার বাসায় আসিল লিখন। আরে বেগম বোঝাই তারে নানান প্রকারে, আর কথা শোনো সবে খোদা যাহা করে। খালি পিঠে আইল ঘোড়া লিখন লইয়াম, সেই লিখন আনি দিল কন্যার লাগিয়াম। কুমারের পত্র কন্যা যখন পাইল, আস্তে আস্তে পত্র খুলি পড়িতে লাগিলাম। পত্র খুলিয়া পরে কন্যা বেকারার, পড়িয়া শুনিয়া সেই পত্রে সমাচার। পত্রে লিখিয়াছে কুমার এই বিবরণ, শোন কন্যা দেল পিঞ্জির প্রাণের মোহন, তোমাকে সারিয়া প্রিয়া দেশে না যাইব, দিল জানো কন্যাকে এবে বিবাহ করিব। তিনি আমি দুইজনে অন্তরে অন্তরে, তখনই বান্দিয়াছি মন দহে দোহার পরে। প্রথমে তাহার পরে বান্দিয়াছি মন দহে দোহার পরে, প্রথমে তাহার পরে বান্দিয়াছি মন। কিমতে করিব তাহা সত্য বিমোচন, বিপরীত সাব্যস্ত হন নহে কদাচিতয়। বিপরীতি করিয়া করে সত্যে বিচারিতম, সুজন পুরুষে প্রেমে না করে খণ্ডিতয়। আপনা ইমানে বাহাল রাখিব বিপরীতম, হারে তে কারণে তোমা সারি চলিয়া যে আজমে। দিলজান কন্যাকে বিয়া করিব প্রথমে, তারপরে তথা হইতে দেশে আসিব। তোমাকে করিয়া সাদি দেশে ফিরে যাব। তোমাকে সারিয়া আমি যদি দেশে যাই, সে কন্যা হারাম আমার আল্লাহর দোহাই। এই সমাচার ছিল পত্রের মাজার, শুনিয়া পড়িয়া কন্যা হইল বেকার।
সমাচার শুনি মনে হইল মনে আশায়, কন্দন ক্ষমা দিয়া সারিল নিঃশ্বাস। চিত্তে ক্ষমা দিয়া তবে কন্যা দিল পিঞ্জিরিয়ে আপনা মন্দির গেল মন করি স্থিরে। তা সে সখী লয়ে থাকে আপনা মহলয়, কুমারের তরে হৃদয়ে সদাই অগ্নি জ্বলে। বেগম চলিয়া গেল আপনা মন্দিরে। শাহজাদার কথা ভাই শোনো তার পরে, শাহজাদা সদাগর দুই মহাবীর জঙ্গলে চলিয়া যায় নির্ভয় শরীরে। দিবারাত্রি চলে যায় পথের মাজার, শহর নগর কত সারায় বাজার, কত রাজ্য গ্রাম কুমার হাটিয়া যে গেল। আরে পুঁথি বড় হয় ভাই সেসব লিখিলেন। তিন মাস দুই বীর হাটিয়া চলিল, গজপুর নগরে যাইয়া উপস্থিত হইল। সে রাজ্যের কথা ভাই শোনো বেরাদার, বিবরিয়া কই তার সব সমাচার। গজপুরের রাজা নাম নরসিংহ রায়, সূর্যের বংশের জন্ম তার ক্ষত্রিয় তনয়। রানী পাটেশ্বরী তার সতী বিদ্যা নাম, আরে লক্ষ্মী সরস্বতী যেন রূপে অনুপম। এক প্রতুহু এক কন্যা আসিল রাজারাম, হর বল্লভ বলে নামে পুত্র যে তাহার। সুচরিতা কন্যা ছিল নামে বিদ্যাবতী, জগ যিনি আসে ছিল বয়রসতী। রাজ্যের মধ্যে প্রজাগণ বসতি চালে চাল্লা, সুখী সব প্রজা নাই দুঃখিত কাঙ্গাল্লা। তাহার মধ্যে শোন ভাই আর সমাচার, এক রাক্ষস তার রাজ্যে এর মাজার। মহাদুষ্ট সে রাক্ষস দেখে লাগে ভয়, তাহার বৃত্তান্ত ভাই শোন সবাই। তমলবঙ্গ নাম সেই রাক্ষস দুরাচার, বড় ভয়ানক মূর্তি কুৎসিত আকার। পরমোটা অঙ্গ তার যেন নারার পঞ্জল, হারে হাত পাঁচ সাত পৃষ্ঠে উচ্চার আকার। মাথা যেন ধানের পুরা দুই গাল ফোলায়া, হারে কোদালের মতো তার মুখের দন্ত গোলায়া। গলে গন্ডগোল দুই ঠোঁট কি কহিব তাকায়া, উপরের ঠোঁট বাড়ি ঢাকিয়াছে নাকে, মুখের মধ্যে নাক ঠোঁট ঠেকিয়াছে ঘেকে। আরে ঘেগের কারণে বেটা ঊর্ধ্ব মুখে থাকে, দুই চক্ষুর তুলনা যেমন খন্দকের পেঁচায়া, উড়িয়া বেড়াই যেন নাক কান বসায়া। ঘৃণা হয় অতি দুর্গন্ধ সব গাও, বুক পেট দেখি যেন পাঠে বান্দানাও। ভাদ্র মাসের রোদ্রে যেমন মারা গন্ধ হয়, সেই মতো দুর্গন্ধ তার শরীরেতে হয়।
দিলদার।